আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আমি আবারও যুক্ত হয়ে গেলাম দিনাজপুর জেলার হিলি হাকিমপুর উপজেলার পানামা পোর্ট থেকে। পানামা পোর্ট থেকে এর আগেও একটি কিন্তু ভিডিও আপলোড দিয়েছিলাম, তো ওখানে আমি অনেকটাই সাড়া পেয়েছি আপনাদের। সেই সাড়াতেই বর্তমান মুস্তাফিজ ইস্যু নিয়ে কিছু কথা বলতে চাই। বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে ইন্ডিয়ার Premier League Kolkata Knight Riders যদিও কিনে নেয়, কিনে নেওয়ার পরে কিন্তু মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়। এটা যে শুধু মুস্তাফিজুর রহমানকে অপমান করা হয়েছে এমন নয়, এটা পুরা বাংলাদেশকেই কিন্তু অপমান করা হয়েছে। এখন এখানে আপনারা বলতে পারেন কি কারণে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হলো। বাংলাদেশের ময়মনসিংহের ভালুকায় দীপু নামের এক সনাতন ধর্মীর লোককে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। এই ঘটনা নিয়ে পুরা ইন্ডিয়া উত্তাল চলছিল। এখান থেকেই তারা এইরকম আর কি সিদ্ধান্ত নেয় যে তারা বাংলাদেশের সাথে কোনো রকম সম্পর্ক রাখবে না। শেষ পর্যন্ত তাই কিন্তু হতে চলেছে। আসন্ন ওয়ানডে বিশ্বকাপ ইন্ডিয়াতে অনুষ্ঠিত হওয়ার কথা আছে, এই ম্যাচটি ইন্ডিয়াতেই কিন্তু অনুষ্ঠিত হবে। তো বাংলাদেশ কিন্তু ইন্ডিয়াতে যেতে চাচ্ছে না, আর যাবেই বা কেন? সামান্য একজন মুস্তাফিজুর রহমানকেই যদি হচ্ছে আপনার ঠিকমতো নিরাপত্তা না দিতে পারে, তাহলে বাংলাদেশের ষোলো থেকে বিশ জনের স্কোয়াডকে কি করে নিরাপত্তা? এইদিকে কিন্তু কেন্দ্র করেই বাংলাদেশ ইন্ডিয়াতে যাবে না। ইন বাংলাদেশের যে ম্যাচগুলো হবে সব ম্যাচই কিন্তু শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হবে। তবে আপনারা বলতে পারেন আমি পোর্টে এসে এগুলো ভিডিও করে এগুলো কথা বলার কারণ, পোর্টে এসে ভিডিও করে এগুলো কথা বলার এই জন্যই কারণ, দেখেন ইন্ডিয়ার থেকে যেগুলো টাক আসছে, ওই যে সামনে দেখা যাচ্ছে হাতের বাম সাইডে যে টাকটি, এটা কিন্তু ইন্ডিয়ান টাক আর এটা হচ্ছে বাংলাদেশি টাক। ইন্ডিয়ার থেকে কিন্তু চাল থেকে পেঁয়াজ থেকে সবকিছু কিন্তু ঠিকমতো আসছে, মানে ব্যবসা ঠিকই চলছে। ইন্ডিয়ার সাথে ব্যবসা ঠিকই চলছে। যেমন ইন্ডিয়ান গাড়ি থেকে বাংলাদেশের গাড়িতে দেখেন পেঁয়াজ আনলোড হচ্ছে, এটা কিন্তু আমাদের হিলি পানামা পোর্টেই। ব্যবসার সম্পর্ক কিন্তু বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ঠিকই আছে। তো আমরা সকলেই কিন্তু চাচ্ছি ইন্ডিয়ান সকল প্রকার পণ্য আমরা বয়কট করতে, কিন্তু বয়কট আর হচ্ছে কই? দেখেন অ্যাভেলেবল কিন্তু ইন্ডিয়ার থেকে বাংলাদেশে গাড়ি আসছে এবং মাল নামছে। তো যাই হোক, ফিউচারে কি হতে চলেছে আমি জানি না, তবে কোন দিন যে কি হয় একমাত্র আল্লাহ মালিক ভালো জানে। ফিউচারে কি হবে না হবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সব কিছু লেখাই আছে। এগুলো তো সব ইন্ডিয়ান গাড়ি ঠিক আছে, তবে ইন্ডিয়ান কোনো সংখ্যালঘু ড্রাইভার বলতে পারবে না যে বাংলাদেশের মুসলিম মানুষ বা মুসলমান মানুষ তাদেরকে কোনো রকম নির্যাতন বা তাদের উপর কোনো রকম অত্যাচার করেছে, এরকম কোনো অভিযোগ তারা দিতে পারবে না। তারপরেও ইন্ডিয়ার কাছে আমরা খারাপ।